Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির পিপুলপাতিতে সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে জনসভায় সামিল হয়ে রাজ্যের শাসক দল তৃণমূল আর কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে তোপ দাগলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিনের জনসভায় মীনাক্ষী মুখার্জির বক্তব্য শুনতে বাম সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল দেখার মতো। পাশাপাশি এদিন দেখা গেল এক বাম সমর্থকের বুকে মীনাক্ষী মুখার্জির ট্যাটু। অতীতে ও সাম্প্রতিককালে বাম রাজনীতিতে এটা এক বেনজির দৃষ্টান্ত। বাম সমর্থকদের মধ্যে মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা যে ক্রমশ বাড়ছে, এটা তারই প্রমাণ। শাসক দল তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করে আর কেন্দ্রের বিজেপি সরকার কটাক্ষ করে লোকসভায় সিপিএম প্রার্থীরা জিতলে পাড়ার মানুষদের কথা পার্লামেন্টে তুলে ধরবেন বলে জানালেন তিনি।
আমরা সমাবেশের কাজ, মূল কাজ আমরা এখনই শুরু করব। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তারা মাঠের অভ্যন্তরে প্রবেশ করুন। বিভিন্ন জায়গাতে এখন অসংখ্য মিছিল আসছে, সেই মিছিলগুলোকে মাঠে ঢুকবার আপনারা ব্যবস্থা করে দিন। আমাদের মাঠে মঞ্চের বাঁদিকে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদেরও আমরা অনুরোধ করছি যে আপনারা মাঠে প্রবেশ করুন। মাঠে যারা দাঁড়িয়ে আছেন তাদের বলছি আপনারা বসে পড়ুন। পেছনের মানুষ অভিযোগ করছেন তারা দেখতে পাচ্ছেন না। সবাইয়ের দেখার এবং শোনার ব্যবস্থার দায়িত্ব আপনাদের নিতে হবে। সেই কাজ, সেই দায়িত্ব আপনারা যথাযথভাবে
ধরবে লোগো বের করবো না।
আপনারা বিচুটি পাতা জানেন নাকি? ঘষে দিলে চুলকায়। আলকুশি জানেন না? জানেন? ও ঘষতে হয় না, এরকম হাওয়া দিলে গাছে লটকে থাকে, আপনি যার গায়ে লাগা লেগে যায়। তাই কংগ্রেসের আমাদের নেতৃত্বকে বলবো যে ওই আলকুশি কার গায়ে যাচ্ছে আপনি অত প্রশ্নের উত্তর দিতে যাবেন না। बस्ती में जब आग लगता है तब पड़ोसी ही मिलकर पानी लाता है और उस आग को बुझाता है। और आज इस देश को बचाने के लिए আজকে গোটা দেশে লাল ঝান্ডা আর তেরঙ্গা ঝান্ডা একসাথে এসেছে। আমরা হাত বাড়াচ্ছি। যারা তৃণমূল বিজেপি ভয়ে ভয়ে করছেন, এখন একটা মেসেজ এলো, বলেছে গোষ্ঠীর সব মেয়েরা দিদির মিছিলে যাবে, নইলে লোন স্যাংশন হবে না। আমরা বলছি যদি ভয়ে আসতে পারছো না ভাই, আমাদের মাঠে ওই দিকেই ভয়ে থাকো, ভোটটা দিয়ে দিও, 24 তারিখে লাল আবির খেলতে চলে আসবে, সেদিনকার ভয় থাকবে না, থাকবে না ভয় সেদিনকে। কেন লড়ছি আমরা? কিসের জন্য? দেশ বাঁচানোর জন্য। কেন হঠাৎ করে দেশে কি হয়ে গেল যে দেশকে বাঁচাতে হবে, দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশের গণতন্ত্র, ডেমোক্রেসি আর সেকুলারিজমকে বাঁচাতে হবে? কারণ যারা দেশ চালাচ্ছে তারা আজকে সংবিধানের বইয়ের জায়গায় মনুবাদ রেখে দিতে চাইছে।
আর মনুবাদী মিতালি কুমারদেরকে মঞ্চে বসতে তাদেরকে আদেশ দিচ্ছে না, তাদেরকে অনুমতি দিচ্ছে না। বলছে তোমাদের তিনটে জায়গা, হয় ঠাকুর ঘর, নইলে আঁতুর ঘর, নইলে রান্নাঘর। বহু কষ্টে আঁতুর ঘর থেকে বেরিয়েছি, তুমি চাইলেই আমি ঢুকবো না, সমানে সমানে লড়াই হবে। তোমার যত দম আছে তুমি রাস্তায় থাকো, আর আমাদের যতটা जुनून আর जज्बा है उसको लेकर हम लोग भी रास्ते पर रहेंगे। हम लोग भी देखना चाहते हैं এই ভারতের, এই পশ্চিমবঙ্গের মায়েদের বুকের পাটা বেশি না এখানকার কুলাঙ্গার বেটাদের পাটা বেশি। লড়াইটা হবে। কি দেখছে গোটা দেশের লোক? ব্যাংকগুলো মার্জ হয়ে গেল, রেলটার ঘটি বাটি উল্টে দিচ্ছে, পোস্টালটাকে বন্ধ করে দিল, প্রতিরক্ষাতে নতুন করে লোক নিয়োগ করবে না, যা আইন ছিল সেই আইনগুলোকে প্রতিদিন পাল্টে দিচ্ছে বিজেপির সরকার। লাস্ট 10টা বছরে এমনও দিন গেছে যে দুদিনে 15টা বিল পাস করেছে আর 6 মিনিটে 18টা বিল পাস করেছে। ইতনা কিয়া জলদি পড় গয়া? ও তো তৃণমূলের এমপিদের প্রয়োজন পড়ে গো, তোমরা যেদিনকে বিল পাস করো সেদিন ওদের বাথরুম পেয়ে যায় একসাথে। তোমাদের কি এত তাড়া ছিল যে 6 মিনিটে 18টা বিল পাস করতে হবে? কারণ এই দেশটাকে আম্বানি আদানিদের কাছে বেচে দিতে হবে, এই দেশটাকে কর্পোরেটের কাছে বেচে দিতে হবে। ইউএপিএ আইনে প্রবীর পুরকায়স্থকে ধরে রেখেছিল নিউজ ক্লিকে। দেশে যতদিন সংবিধান থাকবে, যারা এই সংবিধানকে ভাঙার চেষ্টা করবে, সংবিধান অনুযায়ী তাদেরকেও রক্ষা করার কাজ করে যায়। এটাই আমাদের সংবিধানের সর্বোচ্চ আর মর্যাদাপূর্ণ কাজ। তাই প্রবীর পুরকায়স্থকেও এই সুপ্রিম কোর্ট, এই বিচার ব্যবস্থা, এই সংবিধান তাকেও জেল থেকে বের করে নিয়ে এসেছে আর পরিষ্কার করে বলেছে যে তোমাদের এফআইআর, তোমরা যা বলেছ, তোমরা যেভাবে তাকে জেলে বন্দি করে রেখেছো, এই সব কটা অন্যায়। কিন্তু এটা কি শুধু না তো দাভোলকার, পানসারে, কালবুর্গি, গৌরী লঙ্কেশ ওদেরকে খুন করে দিয়েছে। এই গোটা দেশের পরিবেশ কর্মী, সামাজিক সুরক্ষাতে যারা, কেউ বুথের বাইরে আসবে না, নিজের নিজের ভোট দেবে। বাগানের রাস্তা খোলা আছে, দিদি নম্বর ওয়ান দাঁড়িয়ে আছে, চলে যাও, সারা বছর দই খাওয়াবো। আজ গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের কাছে আজকে একটা নোংরা ভবিষ্যৎ, একটা অনিশ্চিত ভবিষ্যৎকে সামনে এনে রেখে দিয়েছে, যে পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েরা সৎ পথে রোজগারের জায়গা খুঁজে পাচ্ছে না। পরিযায়ী শ্রমিক প্রতিদিন এ রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে। কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক হেঁটে হেঁটে বাড়ি ফিরেছে, কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক নিজের মরা বেটাকে বুকে করে নিয়ে বাড়ি ফিরেছে, কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক বাপের সঙ্গে কাজ করতে গেছিল, ট্রেনে করে ফিরেছে, জল পায়নি, মায়ের কাছে দরজায় যখন এসেছে তখন শেষ নিঃশ্বাস ফেলেছে, কি করে ভুলে যাব?
যে বাপের ট্রিটমেন্টের জন্য যে টাকা বরাদ্দ করে রেখেছিল সেই টাকা কন্টেনারে 6000 টাকা ভাড়া দিয়ে গরু গাধা ছাগল ভেড়ার মতো এসেছে। কি করে ভুলে যাব? এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা আজকে উইদাউট টিকিটে, ওয়েটিং লিস্টে, উইদাউট রিজার্ভেশনে টিকিট করে কেটে নিয়ে কি করে ভুলে যাব? দুবারের রেপ হয়ে যাওয়া মেয়েটিকে পুলিশ প্রোটেকশন না দিতে পারায় তৃণমূল কংগ্রেসের চেলা চামুন্ডারা যখন তাকে পেট্রোল ঢেলে ঘরের মধ্যে পুড়িয়ে দেয়, তখন পুলিশ তাদেরকে নিয়ে মধ্যম গ্রামের ওই নির্যাতিতাকে পুড়িয়ে তার সৎকার করে দেয়। কি করে ভুলে যাব? কি করে ভুলে যাব? সেদিনকে তোমরা শাস্তি পাওনি, কি করে ভুলে যাব? সেদিনকে তোমাদেরকে বুক বাজিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য দিবালোকে রাস্তার মাঝখান দিয়ে হাঁটার জন্য পারমিশন দিয়েছিল, কি করে ভুলে যাব? যে পুলিশের উচিত ছিল এদেরকে কলার ধরে টেনে লকআপের ভিতরে নিয়ে যাওয়ার, সেই পুলিশ যখন জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে পিতলের বালতি করে খিচুড়ি পরিবেশন করে, কি করে ভুলে যাব যে আজও পশ্চিমবঙ্গে আমাদের জেলখানাগুলোতে 196টা মেয়ে পোয়াতি হয়ে যায়, কি করে ভুলে যাব? তুমি এদেরকে শাস্তি দাওনি বলে আজকে এদের বুকের পাটা এত বেড়েছে যে রাতের বেলায় বাপ বেটাদের সামনে যখন খেতে বসি তখন এরা আমার বাড়ির দরজা নক করে বলে যায়, তোমার ডাগর মেয়েটাকে রাত 12টায় পার্টি অফিস পাঠিয়ে দেবো, ভোর 5টায় বাড়ি পাঠিয়ে দেবো। আর আমার বাবা মুখটা নামিয়ে ভাতটা খায়। আমার বাবার হিম্মত হয় না দরজার সামনে গিয়ে তৃণমূলের ছেলেটার কলারটা ধরে দু ঝাপড় দেয় আর বলে, তোর এত হিম্মত কি করে হয় আমার বাড়ির দরজায় এসে আমার মেয়েটাকে ডাকিস? আজকে এই পরিবেশ।
কেন ঠেলো
বলছে আমরা ইন্ডিয়া জোটকে এখানে সাপোর্ট করব, কিন্তু এখানে বঙ্গে কিন্তু সিপিএম এবং বিজেপিকে সাপোর্ট।
হুম।
বাংলায় কথা আছে, টিকটিকির দৌড় বাদার গোড়া। বহুল দৌড়েছেন, বাদার গোড়া পৌঁছেছেন, আবার ফিরে আসছেন। তার এই যাতায়াত নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান, কিন্তু দেশ বাঁচানোর পক্ষে বিজেপির বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াইটা, বাম কংগ্রেসের লড়াইটা, এটা চলবে এবং এটা ধারাবাহিক। এই লড়াইয়ে কোথাও ছেদ নেই।
বলছি আপনি বলছেন যে ইন্ডিয়া জোট জিতবে, মমতা আজকে এসে এখানে সেও বললো ইন্ডিয়া জোট জিতবে এবং উনি বাইরে থেকে সাপোর্ট করবেন আজকে বলছেন। প্রথমে বলছিলেন জোটে আমি আছি, এখন বলছে বাইরে থেকে করবে, এর মানেটা কি?
দেখুন, নার্ভ ফেল করে যাচ্ছে, তো কখন কি বলছে এখন বলবেন না, 4 তারিখের পর রেস্ট পাবে, দেখবেন ঠিক হয়ে যাবে।
আজকে অমিত শাহ এসেছিল শ্রীরামপুরে, সেখানে বলছে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না, বরঞ্চ 100 টাকা করে আমরা বৃদ্ধি করব, মহিলাদের হাতে তুলে দেবো।
আমরা বলছি টুকরো রুটিতে নয়, গোটা রুটির দাবিতে মহিলাদের আন্দোলন চলবে এবং আমরা সেই রুটিটা যাতে নিজেরা রোজগার করতে পারি বাম কংগ্রেসের নেতৃত্বে, সেই লড়াইটা পশ্চিমবঙ্গের মাটিতে এবং দেশের মাটিতেও হবে।
হ্যাঁ, ওটা
প্রধানমন্ত্রী দুদিন আগে বার্তা দিলেন
সব নোংরা কথাবার্তা, এসব রাজনীতির কথাবার্তা নয়।
যাও যাও।
হ্যাঁ, বলছি দিদি, আজকে দেখলাম যে আপনার একজন ভক্ত তিনি বুকেতে আপনার ছবি এঁকে রেখেছেন, ট্যাটু করে রেখেছেন এবং তিনি
ট্যাটু করে রেখেছে, কি বলবেন এটাকে?
ভক্ত বলবেন না, আমরা একসাথে সবাই রাজনীতি আন্দোলন, লড়াই আন্দোলন রাস্তায় থেকে করি। তো কোনো কর্মীকে, কোনো নেতার, কোনো নেতাকে, কোনো কর্মীর তাদের হয়তো পছন্দ হয় এবং তাদের সেই পছন্দের ভিতটা হলো রাজনীতি, সেই পছন্দের ভিতটা হলো আদর্শ, সেই পছন্দের ভিতটা হলো রাস্তায় থেকে লড়াইয়ের জেদ। ফলে সেইটা যখন এক জায়গায় থাকে তখন মানুষ মানুষকে ভালোবাসে এবং তারা সেই সব কাজ করে। আমরা তাদের প্রতি ধন্যবাদও জানাচ্ছি এবং বলবো যে এই কালচার থেকে যাতে এটা নেগেটিভ দিকে না গড়িয়ে যায়, আমরা যাতে সবাই নিজেদের মাথাটা পরিষ্কার রেখে দেশ বাঁচানো এবং রাজ্য বাঁচানোর লড়াইয়ে হাতে হাত ধরে থাকতে পারি।
হুম
কিন্তু সিপিএমের তো এরকম তো কোনো ট্র্যাডিশন নেই।
আমি বললাম,
হুম
আজকে হুগলিতে দেখা গেছে দিদি নাম্বার ওয়ানের অডিশন, একটা মঞ্চ থেকে তার প্রার্থীর ছবি নিয়ে, কি বলবেন এটা বিজেপি প্রার্থী?
দেখুন, সারদা নারদাতেও কিন্তু এই একই ঘটনা ঘটেছিল। সারদাতে সব ছবি মঞ্চে রেখে তারপরে মানুষ সর্বশান্ত হয়েছিল। আজকে যারা এই চটুল রাজনীতিতে মানুষের 100 দিনের কাজ, মানুষের রেশন, মানুষের মিড ডে মিল, মানুষের আঙ্গনবাড়ি, মানুষের শিক্ষা, মানুষের চাকরি, এই সবটাকে বাদ দিয়ে শুধুমাত্র কোনো একটা সিরিয়ালের নাম করে যদি ভোট চায়, তার মানে বুঝে যেতে হবে যে রাজনীতিটা কতটা দেউলিয়া হয়েছে।
ওটাকে বলো, সম্মুখে বলে দাও।
ঠিক আছে, চলো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.